রোজা পালন করা। ইসলামের পাঁচটি রুকুনের মধ্যে একটি রুকুন হলো রোজা। আর রমজান মাসে সিয়াম পালন করা ফরজ, অর্থাৎ রোজা পালন করা ফরজ। সেজন্য রমজান মাসের প্রধান আমল হলো সুন্নাহ মোতাবেক সিয়াম পালন করা। মহান আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসটি পাবে সে যেন তাতে রোজা পালন করে। রোজা পালনের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ইখলাস নিয়ে অর্থাৎ একনিষ্ঠভাবে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রমজানের রোজা পালন করবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে কেউ আল্লাহর রাস্তায় অর্থাৎ শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য একদিন সিয়াম পালন করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের অগ্নি থেকে সত্তর বছর রাস্তা পরিমাণ দূরবর্তী স্থানে রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের রোজা সহিভাবে পালন করার তৌফিক দান করুক, আমিন।
রোজার মাসালা ও রমজান মাসের বিভিন্ন হাদিস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।